আগে কখনো অনলাইনে দেখি নাই।
না, আমি অনলাইনে নাই, আমি অনলাইনে নতুন।
আচ্ছা, অনলাইনে নতুন, সেই ক্ষেত্রে অনলাইনে আসার কারণটা কি ভাই?
আমার কিছু গাভী বিক্রি করব, তাই আমি অনলাইনে আইছি।
আচ্ছা আচ্ছা, গাভীগুলা বিক্রি করার উদ্দেশ্যটা কি ভাই?
আমার কিছু টাকা লাগবে তো।
আচ্ছা, কিছু টাকার প্রয়োজনে।
হ্যাঁ, অনেক অনেক ক্ষেত্রে টাকা লাগে, ওই জন্য আমি গাভীটা বিক্রি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো লাগেছে আল্লাহ দিলে।
আচ্ছা, ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা, ছুটে চলে আসলাম আপনাদের বাসায় আজকে। আপনি তো এর আগে কখনো অনলাইনে দেখি নাই।
না আমি অনলাইনে নাই, আমি অনলাইনে নতুন।
আচ্ছা, অনলাইনে নতুন, সেই ক্ষেত্রে অনলাইনে আসার কারণটা কি ভাই?
আমার কিছু গাভী বিক্রি করব, তাই আমি অনলাইনে আইছি।
আচ্ছা আচ্ছা, গাভীগুলা বিক্রি করার উদ্দেশ্যটা কি ভাই?
আমার কিছু টাকা লাগবে তো।
আচ্ছা, কিছু টাকার প্রয়োজনে।
হ্যাঁ, অনেক অনেক ক্ষেত্রে টাকা লাগে, ওই জন্য আমি গাভীটা বিক্রি করব।
আচ্ছা, তিনটা গাভী বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, তিনটা গাভী যেহেতু বিক্রি করবেন, দহন গাভী থাকবে, রানিং দুধের গাভী গ্যারান্টি সহ নিতে পারবে ভাই।
হ্যাঁ, দোয়ান গাভী থাকবে, রানিং দুধের গাভী বিক্রি করবো। হ্যাঁ, রানিং দুধের গাভী।
আচ্ছা, দর্শক ভাইরা গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি সহ নিতে পারবো।
আচ্ছা, গাভীগুলো তো অনেক বিগ বিগ সাইজের গাভী দেখতে পারছি।
অনেক ভালো গাভী ছাড়া তো মনে করেন দর্শক আর নেয় না।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার বাসার এগুলা পালা গাভী ছোট থেকেই পালছেন না কেনা গাভী এগুলা ভাই?
হ্যাঁ, পালা গাভী এগুলো তো মনে করেন যে ভুল হবে যে আমার পালা গাভী, আমার তো কিনেই পালতেছি।
আচ্ছা আচ্ছা, কেনা কেনা তারপর পালা।
হ্যাঁ, আমি অনেক আগে কিনেছিলাম, অনেক আগে কিনা এই গাভী, এখন বিক্রি করে দেবো।
আচ্ছা, এখন বিক্রি করে দেবেন, টাকার প্রয়োজন সেই ক্ষেত্রে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা একটু দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ পলাশ হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বরপুর বাঘহাসলা গ্রাম।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তিনটা গাভী যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায় সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা দিবেন ভাই?
গাড়ি ভাড়া ফিরে দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, যেখান থেকে আসুক গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ফ্রি যদি তোমার দর্শক দুইটাও নেয় তাও আমি গাড়ি ভাড়া ফিরে দেবো।
আচ্ছা, দাম কেমন থাকবে? একবারে সীমিতর মধ্যে থাকবে ভাই?
একবারে সীমিত ভেতর থাকবে।
আচ্ছা, তাহলে চলেন কথা আর বাড়াবো না, এক এক করে গাভীগুলা দেখাই।
হ্যাঁ, চলেন দেখেন।
ভিডিওর শুরুতেই একই কালেকশন করছেন ভাই, সুরসরা হাতি একটা সাদা কালা প্রিন্টের গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কি জাতমানের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটার চারটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স? আচ্ছা দর্শক দেখেন মাথাটা অনেক বিগ বডির একটা গাভী।
এই বাছুরটা দেখেন নাকি দর্শকে কি জাত মানের বাছুর, মা যেমন সাউস তেমন।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, মা গুনা ছাও হয়েছে।
হ্যাঁ, মা গুনে ছাও,
আচ্ছা, বাচ্চাটা কি বা ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
ভবিষ্যতে ছেলে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ 10 দিন।
বাচ্চার বয়স? খুব টাইগার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
বাছুর দর্শক দেখলে বুঝতে পারবে কি বাচ্চা হবে, মাছ থেকেও বড় হবে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভীর ভবিষ্যৎ আছে বাচ্চা। আচ্ছা, গাভীটাও তো অনেক বিগ সাইজের একটা বডি।
অনেক বড় বড় হাই রেঞ্জের গাবে এগুলা।
আচ্ছা, আপনার এগুলা তো বাসার পালা গাভী।
হ্যাঁ, বাচ্চা
আচ্ছা, সেই ক্ষেত্রে এগুলা কোথায় থেকে সংগ্রহ করছেন ভাই?
গ্রাম থেকে আমি সংগ্রহ করি।
গ্রাম থেকে সংগ্রহ করা। আচ্ছা, দর্শক দেখেন, এটার দাঁত বয়স?
4 দাঁত।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা 25 প্লাস থাকবে।
25 প্লাস।
হ্যাঁ
আচ্ছা, গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দর্শক তো খামারে বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
এ দেখেন যে পিসাব করবে উলানের পারে, দুধ
আচ্ছা, উলানটার কিন্তু বাইরের দিকে বের হয়ে আছে, দর্শক দেখায়।
বাইরে থেকে বের হয়ে আছে উলানটা দেখেন, কিছু কাপড়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চারটা নিপুল।
মাজাটা দেখেন যে দর্শকের মাজা দেখেন, মাজা ছাড়া গাভী হয় না, ভারী মাজা, ভারী মাজা ছাড়া দুধ হয় না তো।
আচ্ছা, অনেক ভারী মাজা। আচ্ছা, আর হাইটটা আপনার চেয়েও বড় এক হাত।
হ্যাঁ, আর দেখেন গরুটা দেখেন হাঁস গলা, যাকে বলে হাঁস গলা।
আচ্ছা, হাঁস গলা, নাভি কম্বল গলা কিছু নেই।
কম্বল কম্বলে লাভে দেখাতে পারলে গরুই দিয়ে দেবো।
আচ্ছা, একবার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ
আচ্ছা, আমরা নিপুলগুলা একটু সুন্দর করে দেখাই দর্শকদের। মাশাআল্লাহ, দর্শক দেখেন চারটা নিপিল খুব সুন্দর, চার জায়গায় ছড়ানো, নাভি কম্বল কিছু নেই, একবারে হাসি গলা।
সুন্দর না, হাঁস গলা যাকে বলে সেই জাতের গাভী।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। যেহেতু আপনার বাসার পালা গাবি, গ্যারান্টি সহ দর্শক খামারে আসবে, নিজে মন মতো করে নিতে পারবে।
নিজে নিজে দোয়ান করে নিলে আমার তো একটা আরো ভালো হয়।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এটা আলোচনায় বিক্রি হবে ভাই, কেন বড় গাভী, স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিবে, আলোচনায় বিক্রি হবে।
যে দর্শক, আচ্ছা আচ্ছা, তবে সবার কাছে এক দাম চাবেন ভাই, যে দর্শক ভাই নেবেন।
সবাই তো আর এক দাম চাইলে মনে করেন যে নেয় না,
আচ্ছা আচ্ছা, সীমিত দামের মধ্যে, সীমিত দাম একবার।
সীমিত, হ্যাঁ সীমিত দাম নিয়ে চাবো,
আচ্ছা, সীমিত দামই থাকবে, যে দর্শকই নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে। দুধ পাবে 25 লিটার।
নিতে পারবে। 25 লিটার গ্যারান্টি।
আর অনেক বিগ সাইজের একটা গাভী, দুই সাইডের প্রিন্টটা আমরা দেখাই, একই কালার প্রিন্ট আসছে, খুব সুন্দর একটা গাভী।
অনেক বড় গাভী,
যে আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
বাম সাইড সাইড জায়গা। হ্যাঁ
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
এক,
2 নাম্বারটা দেখাই ভাই। 2 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এইটা সুরসারা হাতি, অনেক বিগ সাইজের একটা গাভী, সাদা কালো প্রিন্টের। কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, প্রথম বিয়ান।
আচ্ছা, দুই দাঁতের, দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ এই প্রথম বছর হয় বাচ্চা হলো।
আচ্ছা, আপনার চেয়েও বড় গাভী ভাই।
হ্যাঁ আমার থেকেও বড়, লোকে দেখলে বুঝতে পারবে দর্শক।
আচ্ছা, দর্শক দেখেন, ওনার চেয়েও কিন্তু এক হাত উঁচা।
হ্যাঁ দুই দাঁত, দাঁতটা দেখা দেন দর্শক একবার, দাঁতও চেনে না দর্শক।
আচ্ছা, দুই দাঁত, মাথার শেপটা একটু দেখাই মাশাআল্লাহ। আচ্ছা, দাঁতটা ধরে দেখাই দিবেন। আচ্ছা, দুই দাঁত জেনুইন, দেখছি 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 ভাই।
হ্যাঁ দুই দাঁত, জেনুইন দুই দাঁত, কিছু বললে হবে না।
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী। আর ওলান পালান মাশাআল্লাহ, কি পরিমাণ ওলান পালান আসছে ভাই দুই দাঁত হিসাবে।
দেখেন ধার বার দেখেন,
আচ্ছা, এটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা আপনার 25 প্লাস থাকবে এটাও।
এটাও 25 প্লাস থাকবে।
হ্যাঁ এটা 25।
আচ্ছা, খুব সুন্দর চারটা বান দর্শক দেখেন, আর মাশাআল্লাহ।
বান সাইডে চার জায়গা আছে দর্শকের দেখান, ভ্যান পাইপ গুণ দেখান, চারটা পা দেন কি মোটা, গিরি মোটা পাও।
আচ্ছা আচ্ছা, 25 লিটার সকাল বিকাল মিলে দহন করে নিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ দোয়ান করে নিবে সে।
আচ্ছা, মাজাটাও বেশ ভারী চওড়া মাজা, একটু হাঁটাই হুটাই আমরা দর্শকের দেখা, একটু হাঁটান তো ভাই।
হ্যাঁ দেখেন দর্শক একবার ন্যাংরা ঘোড়া নাকি দেখান।
আচ্ছা আচ্ছা, গাভীটা তো একবারে সুস্থ সবল গাভী।
হ্যাঁ লাভ পারবে দর্শক দেখান যে গাভী লাভ পারে হাতের সাথে।
আচ্ছা আচ্ছা দেখি হাঁটান হাঁটান। হ্যাঁ দর্শক দেখেন মাশাআল্লাহ, একেবারে সুস্থ সবল। যে দর্শক নিবে খামারে আসবে, নিজের মন মতো দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বিগ বডির একটা গাভী। দাম রাখছেন কত ভাই?
এটা 2,80,000 টাকা দাম।
2,80,000।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আচ্ছা দুধ পাবে কত লিটার?
25 লিটার গ্যারান্টি থাকবে।
একবারে গ্যারান্টি সহ খামারে আসবে দর্শক, গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আর ওলান পালান দর্শক দেখেন, আসলে একবারে ডোল সমান কিন্তু ওলান পালান।
তো
আচ্ছা
হিসাব করবে পালানের সাথে
আচ্ছা, ওলান পালান ছাড়া কিন্তু দুধ সম্ভব না।
না,
আচ্ছা যে দর্শক ভাই নিবেন,
যার পালান নেই তার দুধ হয় কোন থেকে? পালান না থেকে দুধ হয়, যার দুধ আছে তার পালান হবে।
না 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 না, অবশ্যই ওলান পালানো লাগবে ভাই।
হ্যাঁ,
আচ্ছা এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
দুই।
আমরা 3 নাম্বারটা দেখাই। সর্বশেষ সিরিয়াল নাম্বার 3 একই কালেকশন করছেন, একেবারে খুব সুন্দর একটা ওভার বিগ সাইজের গাভী। আচ্ছা নাভি কম্বল তো কিছু নেই না ভাই?
এটা হাঁস গলা গাবে, ভারী মাজা আছে,
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স 4 দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা। হ্যাঁ,
আর ওলান পালানো তো মাশাআল্লাহ, কি পরিমাণ ওলান পালান আসছে ভাই।
উলান পালান দর্শক দেখে বলবে যে কি এ।
আচ্ছা এটার থেকে দুধ কেমন পাচ্ছেন এখন বর্তমানে?
এটা 22 লিটার গ্যারান্টি।
আচ্ছা 22 লিটার।
হ্যাঁ
আচ্ছা যেহেতু আজকে সবগুলাই গাভী আপনার নিজস্ব পালা গাভী, গ্যারান্টি সহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে এসে দোয়ান করে নিতে পারবে।
আচ্ছা চারটা নিপুল দেখাই আমরা, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর আর খুব শান্ত স্বভাবের গাভী হবে না ভাই?
হ্যাঁ, অনেক শান্ত গাবে,
আচ্ছা যে কোনো দর্শক ভাই চাইলে খামারে এসে লালন পালন দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা সুন্দর একটা মাজার আমরা একটু দেখাই দর্শক, দেখেন অনেক ভারী একটা চওড়া মাজার গাভী, আর নাভি কম্বল তো কিছু নেই।
এটা হাঁস গলা লাভে দেখাতে পারলে গরুই দিয়ে দেবো এটি।
আচ্ছা সম্পূর্ণ গাভী ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ এটি ফিরিয়ে দিয়ে দেবো যদি লাভে দেখাতে পারে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখি মাথাটা একটু দর্শকের দেখাই, দেখেন একবারে জাতমান কোয়ালিটিতে কেমন হবে ভাই?
জাত এখন দর্শক দেখে বলবে যে এটি কোন জাতের গাবে, আমি তো মুখে বললে হবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে জাতমান কোয়ালিটিতে তো সেরা হবে।
হ্যাঁ, অনেক সেরা, 100 থাকবে এটি জাত মানে।
আচ্ছা অনেক বিগ, আচ্ছা অনেক বিগ সাইজের একটা গাভী, দাম রাখছেন কত ভাই?
এটা 2,30,000,
2,30,000। দুধ পাবে কত লিটার?
22 লিটার গ্যারান্টি থাকবে।
22 লিটার।
হ্যাঁ
আচ্ছা এখানে দরদাম করে নিতে পারবে ভাই?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন 22 লিটার গ্যারান্টি, দাম থাকবে 2,30,000, একবারে জেনুইন পালা গাভী খামারের। আচ্ছা সেই ক্ষেত্রে বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা খুব সুন্দর একটা গাভী বাচ্চা, দর্শক দেখেন হাঁটাই হুটাই দেখাই দিচ্ছে, একেবারে সুস্থ সবল। মাস মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক বিগ সাইজের গাভী, সঙ্গে বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা, 4 বছর।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 4 বছর।
আচ্ছা, বাচ্চার বয়স 11 দিন।
বয়স আছে 11 দিন। 11 দিন বয়স।
গাভীও অনেক বিগ সাইজের গাভী।
অনেক বিগ সাইজ, মানে মাজা আছে, প্রত্যেকটা গাভীর মাজা আছে। আর পান কোন দেখে দর্শক জানলে।
আচ্ছা, অনেক ভারী মাজার একটা গাভী।
হ্যাঁ, আর হাঁস গলা গরুর হাঁস গলা গরু কিনবে দর্শক, তাহলে দুধ পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, তিনটা তো যেহেতু গাভী দেখালেন, তিনটা গাভী নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে না?
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। তো তিনটাই নেয়, দুইটা নিলেও দেবো, দুইটা নিলেও দেবো।
আচ্ছা, তিনটাই নাই। আচ্ছা, দুইটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, দুইটা নিলেও দেবো।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম মোহাম্মদ পলাশ হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা বোয়ারপুর বাগআঁচড়া গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলবেন ভাই। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
01736000683। দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা, যেহেতু আপনি প্রান্তিক খামারি, সেক্ষেত্রে দেখে শুনেও নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তাহলে গাভীগুলো দেখালেন, অনেক সময় দিয়ে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।